Hey guys, Assalamu alaikum. This is my channel and welcome to my another vlog. তো সো গাইস, আজকে ভিডিওতে অনেক অনেক বেশি স্বাগতম, কারণ গাইস আজকে চলে আসলাম আমরা সাগর পাড়ে। তো সো গাইস, আমরা আজকে চলে আসলাম সি বিচে। সি বিচটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এবং আমার কাছে অনেক ভালো লাগলো সি বিচটা। আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর পাখি, এবং সামনে গেলে দেখতে পারবে সাগরের মাঝে কি সুন্দর পাখি উঠতেছে এবং দেখতে পেয়েছেন কি সুন্দর ফুল, আল্লাহ কি সুন্দর নিয়ামতের ফুল দান। তো সো গাইস, ঘুরতে ঘুরতে আমরা যারা যারা এখানে সাগর পাড়ে আসতে চান তারা তারা লন্ডন থেকে ট্রেনে করে যদি আসেন তাহলে 1 আওয়ার লাগবে টাইম। আর আপনারা যদি লন্ডন থেকে ড্রাইভে আসেন তাহলে আপনাদের 2 আওয়ার লাগবে। লোকেশনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং এটাও অবস্থিত ক্ল্যাকটন অন সি, লন্ডনের পাশে অবস্থিত। আল্লাহ কি সুন্দর দেখতেছেন দানে এই সাগর পাড়টা, এবং সেটাই আল্লাহর নিয়ামত। এবং দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর করে একটা মূর্তির পাশে কি সুন্দর করে বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস, এরকম ছোট ছোট পাথর বা কিছু রং টং বা ইট ইট এগুলো মানে রাখা হয়েছে, ওখানে সাজানো হয়েছে। এবং এখানে মানুষদের বসারও অনেক সুন্দর সিস্টেম আছে। এখানে কারা কারা আছে সাগর পাড়ে এসে অনেক ক্ষণ ধরে বসে থাকে এবং অনেক আনন্দ নেয়। এখন আমরা চলে যাব সাগর পাড়ে। দেখতে পাচ্ছেন সি বিচটা অনেক সুন্দর। সাগর পাড়ে আসার পর মাটিতে পানি দেওয়ার পর একবারে ঘেরা ঘেরার ভালো। তো গেছে, এটা অনেক সুন্দর লাগলো। দেখতে পাচ্ছেন সাগর কি সুন্দর একটা জোয়ার এসেছে, অনেক জোয়ার সাগর পাড়ে। সি সো অ্যামেজিং, এটা আমার কাছে অনেক নাইস লাগলো। আপনাদের কাছে সাগর পাড়টা কীরকম নাইস লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন আমরা যখন গিয়েছিলাম তখন 4 PM এই জায়গাটা অনেক সুন্দর। এবং যারা যারা আমাদের ব্লগ দেখেছে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, বাই বাই।